Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দুদিনের মুর্শিদাবাদ জেলা সফর শেষে মুখ্যমন্ত্রী রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। এদিন আনুমানিক সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ মুখ্যমন্ত্রী সার্কিট হাউস থেকে বেরিয়ে কলোনির শিশুদেরকে চকলেট খাওয়ার জন্য কিছু টাকা হাতে দেন। উচ্ছ্বাসিত শিশুরা তাকে হাত নাড়িয়ে বিদায় জানান। এরপরই সরাসরি ব্যারাক স্কোয়ারে হেলিকপ্টারে চড়ে Berhampore ব্যারাক স্কোয়ার ময়দান থেকে কলকাতার উদ্দেশ্যে পাড়ি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রাধান্য দিয়ে একতা বজায় রেখে লড়াইয়ে পথে নামার নির্দেশ দিলেন।
দিদিকে মুর্শিদাবাদবাসীর পক্ষ থেকে আমরা সকলে এখানে আছি, দেখছেন সবাই, হ্যাঁ, অশোকদা, নারুদা, সুবোধদা, এমপি সাহেবরা, এমএলএ সাহেবরা, আমাদের ইমাম সাহেবরা থেকে শুরু করে সমস্ত আমাদের কর্মী, শাখা সংগঠন, আমরা এই কটা দিন আমাদের সমস্ত নেতৃত্ব, কর্মী এবং মুর্শিদাবাদের মানুষ অধীর আগ্রহে আমরা তাকিয়েছিলাম। এবং দিদি আসা মাত্রই এখানকার উন্নয়নের ডালি, পরিষেবার ডালি, এই মুর্শিদাবাদেরকে এগিয়ে দেওয়ার জন্যে আরও এক ধাপ। আর আমরা মুর্শিদাবাদের মানুষ দিদিকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই, প্রণাম জানাই। তার এই তিন দিনের সফর আমরা তার সাথে থাকতে পেরেছি। আমরা তৃণমূলের কর্মী, সাধারণ মানুষ, আমরা কৃতজ্ঞ সবাই, নির্বাচিত প্রতিনিধি, আমরা সবাই কৃতজ্ঞ দিদির সাথে থাকতে পেরেছি। আমাদের একটাই বক্তব্য, দিদির বক্তব্যে যে সম্প্রীতির সাথে, শান্তির সাথে, সৌহার্দ্যের সাথে, ধর্মনিরপেক্ষতার পক্ষে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মুর্শিদাবাদের মানুষের কাছে আমাদের করজোড়ে আহ্বান, শান্তি বজায় রাখুন, প্ররোচিত হবেন না, দিদির সাথে থাকুন, দিদির পাশে থাকুন, দিদির হাত শক্তিশালী করুন। মুর্শিদাবাদের সমৃদ্ধি, উন্নয়ন, শান্তির অভাব হবে না, সম্প্রীতির অভাব হবে না। এটাই আপনাদের মধ্য দিয়ে আমাদের বার্তা।
বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.